স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে অভিনব উদ্যোগ নিলেন স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। উত্তর দিনাজপুর Kaliyaganj এ তরঙ্গপুর এলাকার বড়াল প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আম উৎসবের আয়োজন করা হয়। এছাড়া স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ কম্পিটিশন, নাচ, গান, কবিতা আবৃত্তির আয়োজন করা হয়। আমের মরশুমে আম নিয়ে ছাত্রছাত্রীদের কাছে আমের পরিচিতি, গুণ। মিড ডে মিলে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে একটি করে আম পরিবেশন করা হয়।
আপনাদের এখানে ঘরের খুব সমস্যা রয়েছে,
হ্যাঁ, ঘরে সমস্যা রয়েছে, কারণ এখানে এখন শিক্ষক শিক্ষিকার সংখ্যা 7 জন। তো আমার 6টা ক্লাস আছে, মানে PP 1 2 3 4 5, 6টা ক্লাস আছে। এই 6টা ক্লাসের জন্য অন্তত 6টা রুম দরকার। সেক্ষেত্রে আমরা আছে আমাদের 1 2 3 4টে রুম আছে, মানে ব্যবহার করার মতো, ব্যবহারের অযোগ্য একটা রুম আছে, সেটাও খুব খারাপ অবস্থা। যাই হোক, সেটাকে আমরা ত্রিপল টিপল দিয়ে চালাচ্ছি। 5টা মানে ইমিডিয়েট আমাদের একটা ঘর দরকার, কারণ একটা ঘরে দুটো ক্লাস এখনও চলছে, যেটা এখন হওয়া মানে করা খুব মুশকিল।
ত্রিপল লাগানো রয়েছে ছাদের উপরে। যদি সেই চিন্তা ভাবনা করা হতো তাহলে খুব সুবিধা হতো পড়াশোনার দিকে।
এখানকার একটা এসিআরের জন্য বলা হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং ক্লাসরুম শর্ট রয়েছে, সেই জন্য সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বলা রয়েছে, সেটা স্যাংশন হলে এখানে আসবে।
এখানে ঘর নেই তবু ছাত্রছাত্রী আছে, কি বলবেন?
তো এখন সেটা এই ছাত্রছাত্রীরা আমাদের সাধারণত এই এখানকার থেকেই আসে, তারা হয়তো এই স্কুলের পড়াশোনা বা এখানকার ইয়ে দেখে সে যে ঠিকঠাক চলছে, এবং আমাদের লকডাউনের সময় থেকে মানে প্রাইভেট স্কুল থেকে যে ছাড়িয়ে তারা এখানে এনে পড়াচ্ছে, এবং পড়ানোর পরে তারা দেখতে পাচ্ছে যে সেই সমস্ত প্রাইভেট স্কুলে টাকা দিয়ে পড়ানোর থেকে হয়তো অনেক বেশি ফিডব্যাক আমরা দিতে পারছি তাদেরকে। সেই কারণেই ছাত্রছাত্রীর সংখ্যা আমাদের মোটামুটি একটা জায়গায় ঠিকই আছে।
উদ্দেশ্য কি রয়েছে?
আজকে আমাদের কোনো সরকারি আমাদের কোনো আদেশ ছিল না যে এরকম একটা কিছু করতে হবে। আসলে গতানুগতিকভাবে এরা প্রতিদিনই আসে স্কুলে, খাওয়া দাওয়া হয়, লেখাপড়া হয়, তো সব কিছুর থেকে একটু আলাদা রকম একটা অন্যভাবে একটা দিন কাটায়। যেরকম আমরা পিকনিক করি, সাধারণ দিনের থেকে একটু আলাদাভাবে কাটানোর চেষ্টা করি, ঠিক সেরকম একটা উৎসব একটা ওরাও আজকে একটা ফেস্টিভ মুডে আছে সব বাচ্চা কাচ্চারা। ওরা নিজেদের হাতের বিভিন্ন ক্রাফট দিয়ে যে ঘরটা সাজিয়েছে, নিজেরাই সাজিয়েছে। তো এই চিন্তাভাবনা থেকে আমার মাথাতে এটা এসেছিলো, এই আম উৎসব করার ব্যাপারটা।
আম নিয়ে কি করলেন আপনার ছাত্রছাত্রীদের মধ্যে কি বার্তা দিলেন আম নিয়ে?
আম নিয়ে বলতে আম তো এরা সবাই খায়, এরা গ্রামেরই সব ছেলে বা শহরতলির ছেলে, আম তো এরা সবাই খায়, কিন্তু আমগুলো চেনে না বা জানে না। সেই আম চেনানোটা ছিল মূল উদ্দেশ্য। তার সাথে এদের আম খাওয়ানো হয়েছে আজকে, তার প্রত্যেককে আম দেওয়া হয়েছে। তারপরে এই আমটা নিয়ে যদি এরা উৎসাহী হয়, ভবিষ্যতে এরা বিভিন্ন রকম লাইনে পড়তে পারবে, বিভিন্ন ফ্রুট মানে হর্টিকালচার লাইনে যেতে পারবে বা এগ্রিকালচার লাইনে এরা পড়াশোনা করতে পারবে যদি উৎসাহ কেউ পায়।
কি কি আম নিয়ে আপনারা প্রদর্শনী করলেন বা দেখানোর চেষ্টা করলেন?
আমরা এখানে মূলত আমাদের এই পশ্চিমবঙ্গে যেগুলো চাষ হয়, হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ, এই সমস্ত আম্রপালি, এগুলো দেখালাম। আর উত্তরপ্রদেশের একটা আম হয়, সেই আমটাও আমরা দেখালাম।
এবং বাচ্চাদেরকে আমও দিলেন তার সঙ্গে।
বাচ্চাদেরকে আম দেওয়া হয়েছে, খাওয়ার পরে বাচ্চাদের সাথে আম দেওয়া হয়েছে প্রত্যেক বাচ্চাকে। প্রত্যেক বাচ্চা আম পেয়ে ভীষণ খুশি, তারা খেতে খেতে তাদের হাসি মুখগুলো দেখে আমাদের সারাদিনের পরিশ্রমের ক্লান্তিটা মনে হয় কিছু আর নেই।
আম উৎসবকে কেন্দ্র করে বলবো যে এখানকার যিনি টিআইসি রয়েছেন সন্দীপ ভট্টাচার্য মাস্টারমশাই, তার মস্তিষ্ক প্রসূত বিষয়টি আমি বলবো বাচ্চাদের মধ্যে ভীষণ উৎসাহ সঞ্চার করেছে এই ঘটনাটা, এই উৎসবটা। এবং দৈনন্দিন জীবনের সঙ্গে বাচ্চাদেরকে মিশে যাওয়ার জন্য যে উদ্যোগ, সেই উদ্যোগগুলো তারা নিজের মতন করে গ্রহণ করছেন। কিন্তু প্রশাসনিক নির্দেশের বাইরে গিয়েও শিক্ষক শিক্ষিকারা নিজেদের মতো করে ভেবে নিজেদের সন্তান সম ছাত্রছাত্রীদেরকে দৈনন্দিন জীবনে সক্ষম করে তোলার জন্য, একটা বিষয়ে ভাবার জন্য, কোনো একটি নির্দিষ্ট বিষয়ে বিভিন্ন সম্ভার আয়োজন করার জন্য যে একটা অনুষ্ঠান আজকে করেছে, একটা বিশেষ অনুষ্ঠান। আম হচ্ছে ফলের রাজা এবং ভারতের তারা যে অভিনব এই উদ্যোগ করেছেন, প্রথমে যার মাথা থেকে এই উদ্যোগটা এসছে তাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। তার বৌদ্ধিক, তার মানে কি বলবো সামাজিক, তার যে চিন্তাধারা, এই চিন্তাধারাটাকে আমি অত্যন্ত সম্মানের সঙ্গে গ্রহণ করছি এবং খুবই ভালো লাগছে।
আম হচ্ছে হিমসাগর আম। কি নাম এটা? হিমসাগর আম। এই আমটা চাষ হয় আমাদের পশ্চিমবঙ্গে চাষ হয় এবং এটা জিআই ট্যাগ আছে আমাদের পশ্চিমবঙ্গে। ভারত আর পাকিস্তান ছাড়া কোন দেশের জাতীয় ফল আম? ভারত, বাংলাদেশ। আমি অপশন দিচ্ছি একটা, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভুটান, ফিলিপিন্স।
কি বলছেন এটা বললে
সুগন্ধের জন্য কোন আম বিখ্যাত? ল্যাংড়া, ফজলি, হিমসাগর না গোলাপ খাস? মূল প্রশ্ন, ভারত প্রথম আমের চাষ শুরু করেছিল কারা? ইংরেজরা, ফরাসিরা না পর্তুগিজরা? পর্তুগিজরা সঠিক উত্তর। এরপরে 5 বছর পরে আম উৎসব করলে আর আম কিনতে হবে না, এই গাছ থেকে, দুটো গাছ থেকেই সাফিসিয়েন্ট আম পাওয়া যাবে।
হ্যাঁ, টিনের ব্যবস্থা করলে এখনও চালানো যাবে। টিন আর কিছু জানালাগুলো রিপেয়ারিং করা লাগবে। আমরা এসিআর করলে বলছি কি, এই দিকটা তো দখল করে নিচ্ছে, এই জায়গাটা আমরা ব্লক করে দিয়ে এই জায়গায় গেট করে দেবো। গেট করে দিয়ে মধ্যে একটা ছোটো 4 ফিটের গেট করে দিলাম, দিয়ে ওই সাইডে একটা বিল্ডিং করে নিলাম, তাহলে আমার স্পেসটা এইদিকে খেলার জায়গাও থাকবে।
আর ম্যাডাম, আমার সব থেকে সমস্যা মানে আমাদের সেপারেট টয়লেট নাই।
সবাই টয়লেট কিন্তু নাই। হ্যাঁ,
হ্যাঁ, গার্লস টয়লেট আছে শুধু। এই ঘরটা আমি ইউজ করছি এই পলিথিন দিয়ে।
দেখালাম তো।
হ্যাঁ, জল পড়ে পুরো। তো টিচার এখন মনে হয়ে গেছে, টিচারের কোনো সমস্যা নেই।
না, আমি পজিশনটা শুনতে চাইলে পজিশনটা বলে দিলাম, এখানেই করবো এসে এইদিকে ওইদিকে মুখ করে করে দেবো।
এই এরিয়াটা গোটা এই রাস্তা।
পুরোটা এই যে কদম গাছ দেখছেন, পুরো কদম গাছটাও আমাদের এলাকা।
এটা টোটালটা আমাদের।
ওই যে কদম গাছ দিয়ে ওখানটা দিয়ে আমাদের এলাকা।
আমি ডিআইকে বলেছিলাম আমরা আছি হচ্ছে রেকর্ডে 17 শতক, দখলে আছে বেশি, 350।
রাস্তায় কিছুটা চলে গেছে, রাস্তায় চলে গেছে কিছু।
ডিআই বলছিল আপনার ওটা নিয়ে খোঁচান না, যতটা পারেন বাউন্ডারি। না, ভয়টা হচ্ছে বাচ্চা তো হঠাৎ ধাক্কা লাগবে, এরা তো আর অত বোঝে না।
না না, ভালো করছেন। তখন তো আপনাদের উপরেই।
কিন্তু আমাদের এখন আছে 155 জন ছাত্রছাত্রী।
মাসে মাসে কতগুলো ছাত্রছাত্রী রয়েছে?
আপনার নাম?
আমার নাম সন্দীপ ভট্টাচার্য, ক্লাস 5 অবধি।
ক্লাস 5 অবধি নাকি?
এই আম উৎসবকে কেন্দ্র করে উপস্থিত হয়েছিলেন কালিয়াগঞ্জের ১ নম্বর সার্কেলের অবর বিদ্যালয় তানিয়া রুবায়েত ইসলাম। এছাড়াও স্কুলের প্রধান শিক্ষক সন্দীপ ভট্টাচার্য, রুমকি বসাক, সুজিত কুমার মিত্র, সুমনা রায়, রূপালী চৌধুরী, সন্দীপন বসাক, স্কুলের ছাত্রছাত্রীরা সহ অন্যান্যরা।